কলকাতার সাঁইত্রিশ নম্বর ওয়ার্ডে শ্রী শ্রী রাধা গোবিন্দ জিউর মন্দিরে বার্ষিক হরিস্মরণ মহোৎসব দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয় পয়লা জানুয়ারি। সাঁইত্রিশ নম্বর ওয়ার্ডের ব্লক প্রেসিডেন্ট মহাশয় পিয়াল চৌধুরীর উদ্যোগে এই অনুষ্ঠানের পয়লা জানুয়ারি বিকেল পাঁচ ঘটিকায় শুভ উদ্বোধন হয়। এগারো দিন ব্যাপী চলবে এই অনুষ্ঠান। বিভিন্ন দিনে থাকছে বিভিন্ন ধরনের কর্মসূচি। প্রথম দিনই নগর ভ্রমণের মাধ্যমে এবং পরে লীলা কীর্তন, অষ্টকালীন ভোজন পাঠ ইত্যাদি থাকবে। সাঁইত্রিশের পল্লী হরিনাম সংকীর্তন সম্প্রদায়ের তরফ থেকে জানা যায়, এবছরে মায়াপুর ইস্কন এবং আসানসোল ইস্কন বিশেষভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন।
ইস্কন মন্দির থেকে যারা এসেছেন এতক্ষণ ধরে আমাদের সাথে।
বাৎসরিক উৎসব প্রতিবারের ন্যায়ই হয়। এবার আমাদের বিশেষ করে মায়াপুর ইস্কন এবং আসানসোল ইস্কন বিশেষভাবে সহযোগিতা করেছে এবং আমাদের প্রধান উপদেষ্টা পিয়াল চৌধুরীর সব রকম সহযোগিতার জন্যই আজকে অনুষ্ঠানটা ভালোভাবে কমপ্লিট করতে পারলাম আমরা। যদিও এখন বাকি আছে আরও এগারো দিন, আজকে সূচনা।
দাদা, এগারো দিন ধরে কি কি থাকছে এখানে?
বিভিন্ন ধরনের আমাদের লীলা কীর্তন থেকে প্রত্যেক দিন ভগবত পাঠ আছে, লীলা কীর্তন আছে, লাস্টে অষ্টকালীন আছে, সব রকম প্রোগ্রাম আছে। আর আজকের দিনটা হলো বিশেষত্ব মায়াপুর এবং আসানসোল ইস্কনের সহযোগিতায় প্রোগ্রামটা হয়েছে।
সবচেয়ে বড় বার্তা, এই যে অনুষ্ঠান পঁয়ষট্টি বছর ধরে হচ্ছে, আমরা এখানে বিভিন্ন সময় বিভিন্ন কাজে এসে থাকি। আমার আজকের এই মন্দিরে দাঁড়িয়ে সবচেয়ে বড় পাওনা যে উৎসবে আমাকে জায়গা দেওয়া হয়েছে, তার জন্য আমরা ঠাকুরের কাছে অত্যন্তভাবে কৃতজ্ঞ যে এই আজকে এই অনুষ্ঠানে একটা জায়গা পেয়ে, কিছু দায়িত্ব পেয়ে আমরা কাজ করছি। আর এগারো দিন ধরে চলবে আমাদের এই অনুষ্ঠান, প্রতি বছরের মতো এটা এবারও এবারও হচ্ছে। আর এবারে ইস্কন মায়াপুর এবং এবং আসানসোল থেকে ওনারা এসে আমাদের সাহায্য করলেন, কারণ কৃষ্ণের গান, রাধার গান, ওরাই গান, তাই সে আমাদের এখানটা রাধাকৃষ্ণ মন্দিরও আছে, সে মন্দিরের সামনে রেখে আমরা এই কাজগুলো করি।
আসানসোল